Hi, this is Mahin from Mahin's Travelling Diary. আপনারা জানেন কিছুদিন আগে আমরা ইউরোপ ট্রাভেল করে আসছি। আমাদের আগের এপিসোডটা হয়তো আপনারা দেখেছেন। আমরা এখন যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো ট্যুরিস্ট অ্যাট্রাকশন। সো আমার চেয়ে মৌসুমি হচ্ছিল এই ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো নিয়ে খুব ভালো অ্যানালাইসিস করেছে। আমার মনে হয় মৌসুমি বললেই জিনিসটা আরও বেশি ভালো হবে।
ওকে, সো আমরা আমাদের ইউরোপ ট্রিপে কভার করেছি U K, Paris, Switzerland and Italy. ইটালির মধ্যে আমরা গিয়েছি মিলান, ভেনিস অ্যান্ড রোম। মিলানে অ্যাকচুয়ালি আমাদের ট্রানজিট ছিল খুবই অল্প সময়ের জন্য, জাস্ট ফিউ কিছু অ্যাট্রাকশনস দেখেছি সেখানে, বাট মেনলি আমরা ইটালিতে গিয়েছি ভেনিস অ্যান্ড রোম। সো আমাদের ইউকেতে ল্যান্ডিং ছিল আমাদের ফার্স্ট স্টপ। ইউকেতে আমরা শুরুতে একদিন এক রাত থেকেছি অ্যান্ড then যাওয়ার সময় আরেক রাত থাকি অ্যান্ড আরেক দিন,
আর এক রাত এবং আর এক দিন, কারণ আমাদের ই ছিল প্লেন ছিল পরদিন সাড়ে ছয়টার দিকে। তো আমরা মোটামুটি প্রায় তিনটা পর্যন্ত আমরা সিটি বা ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো আমরা দেখতে পেরেছি মূলত।
হ্যাঁ। অ্যান্ড ইউকেতে আমরা মেইনলি যাওয়ার দিনটাতেই আমরা সব কিছু দেখেছি। আমরা যেদিন ইউকেতে ল্যান্ড করি সেদিন আমাদের কোনো কিছুই দেখা হয়নি। তার মেইন একটা রিজন ছিল আমাদের প্লেন অনেক ডিলে করেছে। আমাদের প্লেনের টাইম ছিল রাত এগারোটার দিকে, কিন্তু সেই প্লেন আলটিমেটলি ছাড়ে রাত চারটার দিকে। সো বড় একটা ডিলে সে জায়গাতেই হয়ে যায় অ্যান্ড এই কারণে আমাদের ইউকেতে ল্যান্ড করে কোনো কিছুই দেখা হয়নি। জাস্ট আমরা ফার্স্টের দিন থেকেছিলাম। আমরা পরের দিন তো ইউরোস্টার নেব। ইউরোস্টার ট্রেন স্টেশন যেটা Saint Pancras train station, King Cross. So আমাদের হোটেলটা কিং ক্রস ট্রেন স্টেশনের কাছাকাছি ছিল অ্যান্ড সে কারণে ওই এরিয়াটুকু জাস্ট আমরা একটু এক্সপ্লোর করি অ্যান্ড then রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। সো তার পরের দিন আমরা কিং ক্রস থেকে ইউরোস্টারে করে প্যারিসে যাই অ্যান্ড প্যারিসে নামার পরই আমরা জাস্ট হোটেলে চেক ইন করে আমাদের লাগেজগুলো রেখে দেন বেরিয়ে পড়ি। অ্যান্ড then প্যারিসে আমরা মেনলি তিনটে অ্যাট্রাকশনস দেখি, because আমাদের প্যারিসে পৌঁছতেই লেগে লেগেছে হ্যাঁ
না, আমাদের টার্গেটই ছিল মূলত তিনটা, কারণ যেহেতু আমরা একদিন প্যারিসে থাকবো এবং একদিনও না, বেসিক্যালি বেসিক্যালি হাফ বেলা, আমরা তিনটাই হচ্ছে হলো টার্গেট করে গিয়েছি যে আমরা এই তিনটাই দেখবো এবং আলহামদুলিল্লাহ আমরা তিনটাই এক্সিকিউট করতে পারছি।
হ্যাঁ মানে তিনটা টার্গেট করেছি because আমরা প্যারিসে ল্যান্ড মানে পৌঁছেছি টুয়েলভ ও ক্লকের পরে, সো হাফ বেলা অলরেডি সেখানেই শেষ।
রাইট,
সো আমরা প্যারিসে দেখেছি The Eiffel Tower,
Iconic Eiffel Tower.
হ্যাঁ, and Louvre Museum where the Mona Lisa is, and Arc de Triomphe, যেটাকে প্যারিস গেট হিসেবেও সবাই চিনে থাকে। সো এই মেইন তিনটে অ্যাট্রাকশনস এবং তার সাথে অনেক বেকারিজ, ক্রোসেন্ট, ম্যাকারন এগুলো আমরা ট্রাই করেছি। সো
Eiffel Tower কিন্তু আমরা দুবার দেখেছি, মানে দিনের আলোতে একবার, রাতের আলোতে, রাতের আসলে লাইটিং এ একবার। তো সবারই সবারই সাজেশন থাকবে যে আইফেল টাওয়ারটা অন্ততপক্ষে দুবার দেখার জন্য, দিনে এবং রাতে।
অনেকটুকু টাইম আমরা ওখানে স্পেন্ড করেছি। হ্যাঁ, অ্যান্ড রাতে ওদের একদম টেন ও ক্লকে ওদের কিন্তু লাইটস, ওটাকে স্পার্কলিং লাইট যেটা বলে, ব্লিঙ্কিং করে, সেটা টেন ও ক্লকে প্রত্যেক দিনই অলমোস্ট টেন ও ক্লকে এটা হয়। সো আপনারা যদি টাইম করতে পারেন টেন ও ক্লক পর্যন্ত টাইম দিতে, তাহলে এই জিনিসটাও এক্সপিরিয়েন্স করতে পারবেন।
হ্যাঁ
এবং অ্যাকচুয়ালি খুবই খুবই ম্যাজিক্যাল রাতের Eiffel Tower সেই লাইট এবং স্পার্কলিং সেই লাইট দেখাটা তো খুবই সুন্দর। অ্যান্ড দিনের বেলা তো অবশ্যই উপর থেকে বা একদম ফটোজেনিক যে স্পটসগুলো খুবই সুন্দর লাগে। সো
হ্যাঁ, ইসে আইফেল টাওয়ারের সামনের যে ক্যানেলটা, ওইখানে মনে হয় একটা ট্যুর হয়, ক্যানেলটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, সামনেই একেবারে।
Rhine river canal,
হ্যাঁ, ক্যানেলটাও আমার কাছে খুব ভালো লাগছে। সময় থাকলে আমি হয়তো বা ক্যানেলের সিটি ট্যুরটা হয়তো বা করতাম আর কি।
হ্যাঁ, ও ওই জায়গাটুকুই অ্যাকচুয়ালি হাঁটার জন্য, ঘোরার জন্য, টাইম স্পেন্ড করার জন্য আইফেল টাওয়ারের সামনে খুবই সুন্দর জায়গাটা। সো আমাদের প্যারিস রাতের বেলা আমরা এই সব কিছু দেখে হোটেলে গিয়ে শুয়ে পড়ি। দেন তার পরের দিন একদম সকালবেলায় আমাদের প্লেন ছিল। সো আমরা প্যারিস থেকে সুইজারল্যান্ড জুরিখে যাই প্লেনে করে। সেদিন আমরা আর ট্রেন ইউজ করিনি।
হ্যাঁ, ওই দিন আমরা সুইচ এয়ারলাইন্স ইউজ করছি।
হ্যাঁ, এটার একটা রিজন হচ্ছে যে আমাদের ট্রেনে টাইমটা একটু বেশি লাগছিল, যেহেতু আমাদের টাইম একটা লিমিটেশন আছে।
রাইট
অ্যান্ড আমাদের আরেকটা জিনিস যে আমরা eurorail পাস নিয়েছি ফাইভ ডেজের জন্য, সো আমরা সেই দিক থেকে আমাদের একটা ডে সেভ করতে চেয়েছি।
রাইট,
অ্যান্ড জুরিখে পৌঁছার পর পৌঁছানোর পরেই আমরা জুরিখ সিটিটাকে এক্সপ্লোর করি। Zurich main town, then old town and আশেপাশের শপিং কমপ্লেক্সগুলো, ওখানের ফেমাস সব chocolate shops and branded stores, ভিক্টোরিনক্স, ভিক্টোরিনক্স থেকে আয়ান একটা সুভেনিয়ার কিনে।
চকলেটের দোকান, right.
সো আশেপাশের পুরো এলাকাটা আমরা এক্সপ্লোর করি সেদিন। অ্যান্ড আমাদের জুরিখে আমাদের হোটেলটা অ্যাকচুয়ালি জুরিখ মেইন সিটি থেকে একটু দূরে ছিল।
এয়ারপোর্টের কাছে, এয়ারপোর্টের কাছে ছিল,
হ্যাঁ, সিন্স আমরা এয়ারপোর্টে নামি, আমাদের হোটেলটা এয়ারপোর্টের কাছে ছিল অ্যান্ড মেইন সিটি থেকে একটু দূরে, সো আমাদের যাওয়া আসায়
কিন্তু কমিউনিকেশন ওয়েটা খুব ভালো ছিল, কারণ একটা মানে হোটেলের সামনেই হচ্ছে হলো ট্রাম, এক ট্রামে আপনার বিশ মিনিটের মতো সময় লাগে, একেবারে জুরিখ এইচবির সামনে যেয়ে নামায়।
এইচবি মেইন স্টেশন যেটা, সেখানে একদম নামাতো।
রাইট।
সো সেদিক থেকে খুবই ভালো ছিল, খুবই কনভেনিয়েন্ট ছিল। সো then আমরা ওই দিন পুরোটা জুরিখ সিটি দেখি। অ্যান্ড আমাদের অ্যাকচুয়ালি ওদিন একটা প্ল্যান ছিল, জুরিখ সিটিতে ফিফা মিউজিয়াম ছিল। আয়ানের খুবই ইচ্ছে ছিল ফিফা মিউজিয়ামে দেখার, বাট আমরা জুরিখে যাই টিউসডেতে। অ্যান্ড এটা জেনে রাখা ভালো যে টিউসডে ফিফা মিউজিয়াম ক্লোজড থাকে। সো আমরা এটা জানতাম না, এই জিনিসটা এর জন্য আমাদের মিস হয়। যাই হোক, দেন তারপরের দিন আমরা ওয়েডনেসডেতে আমরা চলে যাই ইন্টারলাকেন। অ্যান্ড ইন্টারলাকেন থেকেই আমরা Interlaken city and then Interlaken থেকে আমরা ব্রিঞ্জ, ব্রিঞ্জ থেকে যে লেক ক্রুজ যেটা ট্যুর থাকে, সেই লেক ক্রুজে করে আমরা ব্রিঞ্জ লেক ক্রস করি। এবং সবাইকে বলে রাখা ভালো, এই ট্যুরটা, লেক ক্রুজটা ব্রিঞ্জের, এটা it's a must do, কারণ খুবই খুবই সুন্দর। চারপাশে সুইজারল্যান্ডের যে বিউটিফুল সিনিক যেসব ভিলেজগুলো অ্যান্ড একদম পুরো গ্লেশিয়ারের blue water, green blue water, মানে সান লাইটের মধ্যে এই জিনিসগুলো অসম্ভব রকমের সুন্দর and it's a must do.
But আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই ক্রুজটা ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে হলো আমার যতটুকু মনে পড়ে থার্টি ফাইভ থেকে থার্টি নাইন ইউরোর মতো, কিন্তু যদি ইউরো পাস বা eurorail থাকে তাহলে এটা কিন্তু সম্পূর্ণটাই ফ্রি, এটা কিন্তু ইউরো রেলে কাভার করে এই জিনিসটা।
হ্যাঁ, অ্যান্ড সো that's why এই খুবই একটা লাক্সারি ক্রুজ আমাদের কাছে লেগেছে, বাট যেটা সম্পূর্ণই আমরা ফ্রিতে পেয়েছি eurorail পাসের জন্য। আর সেটা করে আমরা আবার ইন্টারল্যাকেনে পৌঁছাই ব্রিঞ্জ লেক ক্রুজ থেকে। অ্যান্ড ইন্টারল্যাকেন থেকে দেন আমরা চলে যাই লটারব্রেনেন, the village of waterfalls যাকে বলে, কারণ এখানে নিউমারাস ওয়াটারফলস আছে এবং প্রত্যেকটাই অসম্ভব রকমের সিনিক অ্যান্ড বিউটিফুল। অ্যান্ড এই ভিলেজগুলো মানে সবাই সবসময় সুইজারল্যান্ডের যেসব আইকনিক ভিলেজগুলো ভিজিট করে তার মধ্যে একটি হচ্ছে লটারব্রানেন, অ্যান্ড সেই দিনটা আমরা লটারব্রানেন কভার করি। সো লটারব্রানেন ওদিন আমাদের লাস্ট স্পট ছিল, সেখান থেকে আবার ব্যাক করি ইন্টারলাকেন।
না, লটারম্যান থেকে আমরা ওয়েগন গিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ, ওয়াগন ওয়াগন হচ্ছে আর যে পুরো ইন্টারলাকেনের পর থেকেই ওই জায়গাটুকুকে বলে ইয়ংফ্রাউ রিজন। ইয়ংফ্রাউ হচ্ছে ইউরোপের টপ মোস্ট পিক পয়েন্ট ওদের মাউন্টেন এরিয়ার। অ্যান্ড ওই লটারব্রানেন বা আশেপাশের যেসব ভিলেজগুলো এগুলো সবই ইয়ংফ্রাউ রিজনের মধ্যেই আন্ডারে। অ্যান্ড সেখান থেকে ওয়াগন হচ্ছে আরেকটা ওদের পিক,
সিটি, মানে সিটি বলতে কি, এটা সিটি বা টাউনশিপ যাই বলি, এটা মনে হয় সিটি না, not city, এটা এটা টাউনশিপ মনে হয়, টাউনশিপ, হ্যাঁ,
not city, এটাও টাউনশিপ, বাট এটাও একটা পিকের মধ্যে।
বা ভিলেজ মনে হয় এদের, ওদের একটা ভিলেজ।
সো এগুলো এক একটা ভিলেজ। হ্যাঁ, লটারব্রানেন একটা ভিলেজ, ওয়াগন আরেকটা ভিলেজ। অ্যান্ড কিন্তু ওয়াগনটা অ্যাকচুয়ালি আমি আমরা এ কারণে গিয়েছি because আমরা ইয়ংফ্রাউ যে টপ পিকে আমরা যাব না, দুটো কারণে, টাইমের জন্য প্লাস হচ্ছে ওটা পুরো একটা ডে কভার হয়ে যাবে ওখানে যেতে গেলে।
আমাদের মূলত আসলে মানে টাইমের শর্টেজ ছিল আর কি মূলত।
হ্যাঁ, সো এর জন্য আমরা ওয়াগনে যাই। খুবই মানে হালকা কিছু হলেও যদি আমরা এক্সপিরিয়েন্স করতে পারি একটু উঁচু থেকে স্নোই এরিয়াটা কীরকম লাগবে, পিক স্নোই মাউন্টেন এরিয়াটা, সে তার জন্য আমরা ওয়াগনে যাই। অ্যান্ড অ্যাকচুয়ালি ওই জায়গাটুকু আমাদের ভালো লেগেছে, স্পেশালি যাওয়ার রাস্তাটুকু, লটারব্রেনেন থেকে ওয়াগনের যে ট্রেন জার্নিটুকু ওটুকু খুবই সিনিক। অ্যান্ড ওই ট্রেনের উইন্ডোগুলো খুবই বড় থাকে যাতে করে সবাই খুব এনজয় করতে পারে এই সিনিক রুটটা। সো এটাও আপনারা ট্রাই করতে পারেন, ওয়াগন পর্যন্ত, লটারব্রেনেন থেকে ওয়াগন পর্যন্ত আপনারা যেতে পারেন। সো then wagon থেকে আমরা ব্যাক করি লটারব্রেনেনে আবার, বাট লটারব্রেনেনে আসার পরে তো আমরা জানতে পারি যে ট্রেন আর ছিল না।
রাইট, লটার, হ্যাঁ লটার না, ইন্টারল্যাকিং আসার পরে, ইন্টারল্যাকিং আসার পরে আমরা জানতে পারি যে ওই দিনের যে শিডিউল যে ট্রেনটা, ওই ট্রেনটা শিডিউল মিস করছে এবং ওই ট্রেনটা যাবে না।
আচ্ছা,
তো পরে আসলে মূলত আমরা ওখান থেকে বাস নেই, বাট এই বাসটাও হচ্ছে হলো ইউরোপাসে কাভার করছে। তো বাট আমাদের একটু কষ্ট হয়ে গিয়েছিল এই অর্থে, কারণ আমাদেরকে বাস আবার এরপরে আরও দুইটা ট্রেন আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে, বাট কোনো সমস্যা হয় নাই আর কি আমাদের।
ভেঙে ভেঙে যেতে হয়েছে। মানে যদি কোনো কিছু ওদের বন্ধ থাকে কোনো কারণে, because actually এখানের মতো যেরকম ট্রেন অথবা বাস এগুলো মাঝে মাঝে প্রবলেমস থাকে নেটওয়ার্কে। সো কোনো কারণে স্টপস থাকতে পারে, বাট তারা অল্টারনেট আপনাকে সেই ব্যবস্থাটা করে দিবে। হয়তো টাইম একটু বেশি লাগতে পারে বা আপনার জার্নিটা একটু কঠিন হতে পারে, বাট ওভাবে কোনো প্রবলেম হবে না। সো সেকেন্ড ডে আমাদের ওভাবে গেল। একটা সাইড আমরা কভার করলাম Interlaken, Brienz, Lauterbrunnen and Wengen. And then third ডেতে আমরা চলে যাই লুসার্নে। লুসার্ন হচ্ছে the city of cover bridge যেটাকে বলে, সবচেয়ে ওল্ডেস্ট কভার ব্রিজ ওখানে, ওটা আমরা ওখানে দেখি। অ্যান্ড then Lucerne থেকে আমরা সুইজারল্যান্ডের একটা মাউন্টেন আমরা এক্সপ্লোর করি, সেটা হচ্ছে মাউন্ট পিলাটাস। এটা লুসার্ন থেকে মাউন্ট পিলাটাসে, লুসার্ন থেকে অ্যাকচুয়ালি সবগুলো মাউন্টেনে যায়, যে তিনটা মাউন্টেন সুইজারল্যান্ডের famous, Mount Pilatus, then Rigi mountain and আরেকটা হচ্ছে, আরেকটা নাম এখন আমার মনে আসছে না, টিটলিস, হ্যাঁ মাউন্ট টিটলিস।
টিটলিস,
সো আমরা জাস্ট একটা মাউন্টেনই যাই, মাউন্ট পিলাটাস, বাট সেটাও খুবই সুন্দর, আমাদের আমাদের খুবই ভালো লেগেছে পুরো জার্নিটুকু। অ্যান্ড একদম টপ মোস্ট পিকে যাওয়ার পরে তো অসম্ভব রকমের, মাহিন তো যাওয়ার মানে যাওয়ার সময়টুকু তো ভীষণ ভয় পাচ্ছিল, বাট একদম
না, কারণ হচ্ছিল ডাইরেক্ট খাড়া উঠতেছে একেবারে, মানে গন্ডোলাটা প্যানারোমিক গন্ডোলা একেবারে ডাইরেক্ট স্ট্রিপ এরকম ডাইরেক্ট উঠে যেতেছে, মানে এমন না যে এরকম আমি মানে একটু ইনক্লাইন্ড যাচ্ছে দেখতেছে এরকম না, ডাইরেক্ট খাড়া উঠতেছে।
আসতে
তো যে কারণে আমার একটু ভয় লাগছে আর কি মূলত। আর এমনি আমার একটু আমি হাইটের আমার একটু ফোবিয়া আছে আর কি মূলত।
হ্যাঁ হ্যাঁ বাট পুরো জার্নিটুকু অ্যান্ড ভিউজ এভরিথিং খুবই সুন্দর ছিল। সো আপনারা মাউন্টেনগুলো এক্সকারশন করতে পারবেন and it's a must do actually. যারা সুইজারল্যান্ডে যাচ্ছেন যে কোনো মাউন্টেন আপনারা কভার করবেন। অ্যান্ড সেখান থেকে আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল গ্রিন্ডেলওয়াল্ডে যাওয়ার, বাট টাইমের কারণে প্লাস ট্রেনের প্রবলেমও হয় ও দিনটাতেও, যার কারণে আমরা গ্রিন্ডেলওয়াল্ডে যেতে পারিনি।
রাইট।
বাট আপনাদের সবাইকে বলে রাখবো যে অবশ্যই অবশ্যই গ্রিন্ডেলওয়াল্ড আপনাদের লিস্টের মধ্যে রাখবেন। লটারব্রানেন অ্যান্ড গ্রিন্ডেলওয়াল্ড এই দুটো village is a must see in when you visit Switzerland. And তারপর আমরা রাতে হোটেলে চলে আসি। আমাদের সুইজারল্যান্ড ট্যুর এখানেই শেষ হয়। জুরিখ থেকে আমরা সকালবেলা ট্রেনে করে ইটালির দিকে রওনা দিই অ্যান্ড আমাদের মাঝখানে ট্রানজিট থাকে মিলানে ফর অ্যাবাউট থ্রি আওয়ার্স। আমরা
মিলানের ট্রানজিট মূলত থাকে না, মিলানে আমরা ট্রানজিটটা নেই, কারণ আমাদের মেইন টার্গেটটা ছিল আমরা বার্নিনা এক্সপ্রেসে উঠব।
হ্যাঁ
কিন্তু আমরা আসলে বার্নিনা এক্সপ্রেসের, কারণ বার্নিনা এক্সপ্রেসটাও কিন্তু ইউরোপাস কভার করে, কিন্তু আমাদের মূলত আমরা বার্নিনা এক্সপ্রেসের যে সিটের যে রিজার্ভেশন, এই জিনিসটা আমরা করতে পারিনি, যে কারণে আমাদের রুট প্ল্যানটা চেঞ্জ করে আমরা তখন মিলান হয়ে আমরা তখন হচ্ছে কোথায় গেলাম যেন, এইসে ভেনিসে গেলাম।
ভেনিসে।
তো যে কারণে চিন্তা করলাম মিলান হয়েই যেহেতু যাব, তাহলে আমাদের হাতে যেহেতু সময় আছে, কারণ আমাদের বার্নিনা এক্সপ্রেসের জন্য আমরা ফুল একটা দিন বরাদ্দ রেখেছিলাম, যেহেতু পারিনি সেহেতু চিন্তা করলাম যে মিলানের যে ট্যুরিস্ট অ্যাট্রাকশন যেগুলো আছে সেগুলো আমরা কভার করব, যে কারণে আসলে মূলত মিলানের আমাদের ট্রানজিটটা নেওয়া।
হ্যাঁ, অ্যান্ড লাকিলি আমরা লাকি অথবা আনলাকি দুটোই বলা যায়। আনলাকি এই কারণে যে আমরা বার্নিনা এক্সপ্রেস কভার করতে পারিনি, বাট লাকি কজ মিলান দেখা হয়ে গেল। অ্যান্ড
হ্যাঁ, মিলানের রাস্তাটাও কিন্তু সুন্দর। মিলানে মানে সুইজারল্যান্ড থেকে মিলানের যে ট্রেন জার্নিটা, এটাও কিন্তু আসলে অনেক সুন্দর।
মিলানে যাওয়ার, অ্যান্ড এটা লেক কোমো হয়ে যায়, সো সেই লেক কোমো দেখাটাও খুবই লাকি আমি বলবো। লেক কোমোর ওই সাইডটুকু অনেক অনেক সুন্দর, মিলানের খুবই সিনিক একটা রুট এটা। অ্যান্ড মিলানে আমরা দেখি Duomo palace and Duomo Milan যেটাকে বলে, অ্যান্ড হচ্ছে Emanuele Vittorio gallery, the most famous shopping mall of Milan, world famous shopping mall, যেখানে সবচেয়ে এক্সপেন্সিভ অ্যান্ড ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ডসগুলো যে শপিং মলের মধ্যে।
হ্যাঁ, অনেক মুভির শুটিংও আমি দেখেছি আর কি ওখানে হয়েছে, অনেক মুভি শুটিং হয়েছে ওখানটায়।
হ্যাঁ, ওই কমপ্লেক্সটাতেই তো মানে সব ফেমাস মুভিজ অ্যান্ড হচ্ছে অনেক ফেমাস গান ওখানে শুটিং হয়। সো ওই জায়গাটুকু আমরা পুরো এক্সপ্লোর করি। অ্যান্ড ওখানে আরও কিছু জিনিস খাবার আমরা ট্রাই করি, pizza roti and gelato, world famous মিলানের যেই মাস্ট ট্রাই যে ফুডগুলো সেটা।
হুম, জেলাটোটা আসলে মাস্ট ট্রাই করা উচিত। আমি আমার ভিডিওতে আপনারা জেলাটোর ভিডিওটা দেখতে পারবেন, এখনও ভিডিওটা এখনও রিলিজ করা হয়নি, যখন রিলিজ করব চেষ্টা করবেন ওই যদি এই জায়গায় যদি যান ডেফিনেটলি ওই প্লেসটার জেলাটোটা ট্রাই করার জন্য।
সো তারপরে আমরা
এইখানে আমি আর একটা ইনফরমেশন একটু দিয়ে রাখি। আমরা যখন মিলানে যখন যাই তখন কিন্তু আমাদের সাথে কিন্তু অনেকগুলো লাগেজ ছিল, আমাদের সাথে একটা চেকিং দুইটা ক্যারিয়ান লাগেজ ছিল। তো আমরা এই লাগেজগুলো হচ্ছে হলো ট্রেন স্টেশন যেখানে, ওখানেই আপনার স্টোরেজ ভাড়া পাওয়া যায়। আমরা ওখানে চার ঘন্টার জন্য আমরা ভাড়া নিয়েছিলাম। আমরা সম্ভবত মনে করেছিলাম পার লাগেজ মনে হয় ফাইভ ইউরো করে। তো আমাদের মোটামুটি তিনটা লাগেজের জন্য আমাদেরকে ফিফটিন ইউরো পে করতে হয়েছে।
হ্যাঁ, অ্যান্ড লাগেজগুলো ট্রেন স্টেশনে রেখেই আমরা বেরিয়ে পড়ি অ্যান্ড ঘুরে এসে আবার লাগেজগুলো পিক আপ করে নিয়ে ট্রেনে উঠে পড়ি অ্যান্ড then যাই ভেনিসের উদ্দেশ্যে। ভেনিসে আমরা পৌঁছাই জাস্ট পাঁচটার দিকে, হ্যাঁ, সন্ধ্যার আগে দিয়ে।
পাঁচটার দিকে।
অ্যান্ড হোটেলে চেক ইন করে আমরা আমরা ভেনিসে অ্যাকচুয়ালি থাকি ভেনিস মেস্ট্রে যে রেল স্টেশন তার কাছাকাছি একটা হোটেলে আমরা থাকি। অ্যান্ড ভেনিস মেস্ট্রে থেকে ভেনিস যে মেইন সিটি সেখানে আরেকটা ট্রেন দিয়ে যেতে হয়।
ভ্যানিস মেইন সিটি না মূলত, মানে ভ্যানিস আইল্যান্ড যেটা আর কি,
হ্যাঁ, মেইন অ্যাট্রাকশনগুলো যে জায়গায়, সেখানে ট্রেন স্টেশন আরেকটা ট্রেন অথবা বাসে করেও যাওয়া যায়, বাট যেতে হয় হচ্ছে সান্টা লুসিয়া স্টেশনে।
রাইট,
সো আমরা ওদিন সান্টা লুসিয়াতে চলে যাই এবং সান্টা লুসিয়া থেকে দেন ভাপোরিটো, যেটা হচ্ছে ওয়াটার বাস যেগুলো, সেই ওয়াটার বাসগুলো দিয়ে আমরা ভেনিসের মেইন অ্যাট্রাকশন যেটা সেন্ট মার্ক স্কোয়ার, সেই সেন্ট মার্ক স্কোয়ারে চলে যাই।
ওয়াটার ট্যাক্সি মূলত।
সো ভেনিসের ওদিনটা আমরা ওভাবে পার্টিকুলারলি কোনো জায়গা ঘুরিনি, মেনলি বিকেল অ্যান্ড সন্ধ্যার ভেনিস অ্যান্ড গ্র্যান্ড ক্যানাল এগুলো উপভোগ করি, করে দেন রাতে ডিনার করে আমরা আবার হোটেলের রুমে চলে আসি। তার পরের দিন একদম সকালবেলা আমরা চলে যাই ভেনিস এক্সপ্লোর করার জন্য। ভেনিসের মধ্যে আমরা দেখি Rialto Bridge, Saint Mark Square, Saint Mark স্কোয়ারের মধ্যে সেন্ট মার্কস ব্যাসিলিকা।
এগুলো কিন্তু আমরা আগের দিন রাতেও দেখছি, বাট রাতের ভিউটা।
হ্যাঁ,
তারপরে আমরা মূলত ওইখানে গন্ডোলাটা করি। গন্ডোলার জন্য আমাকে, এটা ফিক্সড আর কি, সবার জন্য fixed ninety euro half an আওয়ারের জন্য। তো আমি সবাইকে বলবো মূলত রিয়েলেটর ব্রিজের সামনে থেকে গন্ডোলাটা করার জন্য, কারণ ওরা মেইন ক্যানেল প্লাস হচ্ছিল ভিতর দুখানেই ওরা মূলত নিয়ে যায় আপনাকে। এবং আমার কাছে মনে হয়েছে ওই জায়গাটাই আমার কাছে ভালো লেগেছে আর কি মূলত, কারণ আমি বেশ কয়েকটা জায়গায় কিন্তু গন্ডোলা করার জন্য, কারণ আপনি মোটামুটি অনেক জায়গাতে গন্ডোলা করতে পারবেন, আমার কাছে ওই জায়গাটাই ভালো মনে হয়েছে বেশি আর কি।
পুরো ভেনিসে। হ্যাঁ,
তো আপনারা চাইলে ওইখানটায় করতে পারেন, ওরা নাইনটি ইউরো করে নেয়। তারপরে আমরা তিনটার দিকে ওখান থেকে চলে আসি এবং আমরা সরাসরি রাতে রোমে চলে আসি।
সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়ি এক্সপ্লোর করার জন্য। আমাদের ফার্স্ট অ্যাট্রাকশন ছিল কলোসিয়াম, অ্যান্ড ওদিন উইকেন্ড থাকায় আমাদের অনেক টাইম বেশি লাগে, ফোর আওয়ার্স ওয়েট করে আমরা দেন কলোসিয়ামের ভিতরে ঢুকতে পারি। কলোসিয়ামের সাথে ছিল Palatine Hill and Roman Forum, টিকিটের মধ্যে ইনক্লুডেড। সো ওখানে এই অ্যাট্রাকশনসগুলো দেখে আমরা চলে যাই প্যান্থিয়নে। প্যান্থিয়ন যাওয়ার পথে আমরা দেখতে পারি Emmanuel Square monument, and then Pantheon থেকে আমরা চলে যাই ট্রেভি ফাউন্টেন, মাঝখানে লাঞ্চ করে নেই। ট্রেভি ফাউন্টেন থেকে আমরা দেন ভ্যাটিকান সিটিতে চলে যাই। ভ্যাটিকান সিটি আপনারা যেতে পারবেন বাসে অথবা ট্রেনে করে। ভ্যাটিকান সিটিতে আমরা যেগুলো দেখি সেটা হচ্ছে Vatican Museum, then Saint Peter's Basilica and Sistine Chapel. এসব কিছুই আমরা অ্যাকচুয়ালি বাইরে থেকে এক্সপ্লোর করি, because আমাদের কলোসিয়ামে অনেক বেশি টাইম চলে যায়। বাট then এগুলো সেন্ট পিটার স্কোয়ার থেকে আমরা ব্যাক করার সময় আরেকটা ফেমাস জায়গা দেখি, যেটা হচ্ছে সেন্ট অ্যাঙ্গেলো প্যালেস। এবং ওই জায়গাটুকু একটা ব্রিজ দিয়ে, পানির মাঝখান দিয়ে একটা ব্রিজ দিয়ে ওই প্যালেসে যায় এবং খুবই সুন্দর। আপনারা ভ্যাটিকান সিটি থেকে আসার পথে অথবা যাওয়ার পথে এই জায়গাটুকু কভার করতে পারবেন। দেন ওখান থেকে আমরা হেঁটেই আবার রোমে ব্যাক করি। অ্যান্ড ব্যাক করার সময় আমরা পিয়াজা নাভোনা, দেন হচ্ছে স্প্যানিশ স্টেপস, অ্যান্ড সেই জায়গাতেই বেশ কিছু ফেমাস জেলাটো অ্যান্ড তিরামিসুর শপস আমরা ট্রাই করি। সো এই সব কিছু এক্সপ্লোর করে আমরা বাস রুমে, বাসায় না সরি, রুমে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত এগারোটা বেজে যায়। খুবই টায়ার্ড থাকি অ্যান্ড এসে একদম শুয়ে পড়ি। অ্যান্ড তারপরে সকালবেলা আমাদের প্লেন ব্যাক টু আবার uk, ইউকেতে ব্যাক করি আমরা। অ্যান্ড ইউকেতে তার পরের দিন আমরা ইউকের যেসব জায়গাগুলো, mainly Buckingham Palace, then Tower Bridge, then হচ্ছে London Bridge, Big Ben and famous London Eye, and আমরা আরেকটা জায়গায় যাই Westminster Abbey, sorry. So এই সব কিছু ঘুরে দেখতে আমাদের ফুল ডে চলে যায়। তারপর হেঁটে আমরা যখন হোটেল দিকে ব্যাক করি তখন আমরা সব স্কোয়ারগুলো কভার করি, Leicester Square, then Trafalgar Square, Piccadilly Square and Oxford Oxford Square. So almost U K London সিটির ফুল ট্যুরটা আমরা করতে পেরেছি। অ্যান্ড এই সব কিছু করেই আমাদের প্লেন সরি আমাদের এয়ারপোর্টে যেতে সময় লেগেছে one and half hours, and then আবার এয়ার কানাডা করে back to Canada. So full Europe ট্রিপটা অনেক অনেক বেশি এনজয়েবল, অনেক হ্যাকটিক ছিল, বাট আমরা যেসব প্লেসগুলো কভার করতে চেয়েছি সবগুলো মোটামুটি কভার করতে পেরেছি।
সো পুরো ইউরোপ ট্রিপটা আমরা কভার করেছি eurorail ইউজ করে। অ্যান্ড ইউরোপের eurorail সার্ভিসের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যদি ওদের eurorail পাসটা কিনে নেন। অ্যান্ড আমরা ওদের eurorail pass, যেটা গ্লোবাল পাস, সেটা কিনে নিয়েছিলাম অ্যান্ড ওটা আমাদের জন্য অনেক অনেক বেশি সাশ্রয়ী ছিল। সো ওয়েবসাইটটার অ্যাড্রেস হচ্ছে W W dot eurorail dot com. সেখান থেকে আমরা eurorail গ্লোবাল পাস কিনি, যেটা আপনারা কান্ট্রি ওয়াইজ কিনতে পারেন অ্যান্ড ওদের ডেজ অনুযায়ী পাস কেনা যায়। So three days, five days, seven days options থাকে। আমরা নিয়েছিলাম ফাইভ ডেজ অ্যান্ড ওটা ভ্যালিড থাকে for two years almost. And কিন্তু যখনই আপনি অ্যাক্টিভেট করবেন, অ্যাক্টিভেট করার পরে যে কয়দিন, যেমন ফাইভ ডেজ নিয়েছি আমরা, সেই ফাইভ ডেজ ইউজ করতে হবে। এবং সেই ফাইভ ডেজটা এমন না যে আপনার কন্টিনিউয়াস ফাইভ ডেজ হতে হবে, আপনি এক মাসের মধ্যে যে কোনো ফাইভ ডেজ আপনি কভার করতে পারেন। সো এটা আপনার ইচ্ছা, আপনি যদি থ্রি ডেজ নিয়ে থাকেন সেই থ্রি ডেজ কভার করতে হবে উইদিন ওয়ান মান্থ। সো এভাবে আপনি সিলেক্ট করে সেই গ্লোবাল পাস কিনে নিতে পারেন। অ্যান্ড গ্লোবাল পাস দিয়ে যেটা সুবিধা ছিল যে পুরো ইউরোপের সবগুলো ট্রেন ওখানেই কভার করে। অ্যাজ এন গ্লোবাল পাসের যে টাকাটা, শুধু সেই টাকাটাই দিতে হচ্ছে, আলাদা করে আপনার আর কোনো রেল টিকিট কাটতে হচ্ছে না। শুধু যদি কোনো হাই স্পিড ট্রেন হয় অথবা কোনো খুবই ইম্পর্টেন্ট যেসব ট্রেনগুলো লাইক ইউরোস্টার অথবা আপনার গ্লেশিয়ার এক্সপ্রেস, বার্নিনা এক্সপ্রেস, এরকম ফেমাস যেসব ট্রেনগুলো অথবা হাই স্পিড ট্রেনগুলো, সেগুলোর জন্য সিট রিজার্ভেশন লাগে। অ্যান্ড সিট রিজার্ভেশনের জন্য আপনার আলাদা করে রিজার্ভেশন ফি দিতে হয়, যেটার আলাদা টাকা। বাট আদার দ্যান that অন্য যে কোনো রেগুলার ট্রেনে আপনি উইদাউট এনি ফিস আপনি পাস ইউজ করতে পারবেন। শুধু সেই দিনের পাসের ডেটা আপনার অ্যাক্টিভেট করতে হবে, যাতে করে সেই ডের একটা কিউআর কোড থাকে, যখন আপনি অ্যাক্টিভেট করবেন সেই কিউআর কোড দেখাতে হবে। That's it. এর জন্য eurorail পাসটা পুরো ইউরোপ ট্রিপটাকে আপনাকে আরও অনেক স্মুথ অ্যান্ড ইজি করে দেবে।
এই টোটাল ট্রিপে আমার যে অবজারভেশন যেগুলো, সেগুলো আমি আপনাদের সাথে মূলত শেয়ার করব। আপনারা হয়তো বা এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগতে পারে। তো প্রথমেই আমি uk থেকে শুরু করি। ইউকেতে যে জিনিসটা আমি দেখলাম, আপনি যদি কার্ড দিয়ে আপনার মানে ট্রান্সপোর্টেশনের জন্য আর কি, মানে টিকিটের জন্য যদি আপনি পে করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কস্টটা কম। এবং যদি আপনি ডিরেক্ট ক্যাশ দেন, মানে ডিফারেন্সটা ছিল এরকমের, আমি যদি ক্যাশ দিয়ে যদি টিকিট কিনি, মানে ইন্টারনাল আর কি ট্রান্সপোর্টেশন যেগুলো, সেই ক্ষেত্রে আমাকে ছয় ইউরো করে হচ্ছিল পার টিকিট, আমার যতটুকু মনে পড়ে। কিন্তু আমি কার্ডে পে করলে সম্ভবত এটা আড়াই ইউরো। তা এইটা একটা ব্যাপার, এখানে কিন্তু আপনি কিছু টাকা সেভ করতে পারেন। চেষ্টা করবেন প্রত্যেকটা সিটিতে যে ডে পাসটা নিয়ে নেওয়ার জন্য, ডে পাসটায় খরচটা অনেক কম পড়ে।
আর যে জিনিসটা ফ্রান্সে কিন্তু আমরা পকেট মাইরের দ্বারা আক্রান্ত হই, কিন্তু আমরা আসলে মূলত কোনো কিছু লুজ করি না। তো ট্রেন, ট্রাম এবং ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলোতে গেলে অবশ্যই আপনাদের পকেট সাবধান রাখবেন, চেষ্টা করবেন টাকাগুলো নিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাট মানি ব্যাগটা দরকার নাই নেয়ার, মানি ব্যাগটা বাসায় বা হোটেলে বা পাসপোর্ট মানি ব্যাগ এগুলো খুব সাবধানে নিয়ে যাবেন। পাসপোর্টের ছবিটা যদি পাসপোর্ট ক্যারি না করেন পাসপোর্টের ছবিটা তুলে রাখবেন, তাহলে যদি কোথাও পাসপোর্টটা দরকার হয় পাসপোর্টের ছবিটা আপনারা দিতে পারেন। switzerland আমার কাছে খুব এক্সপেন্সিভ মনে হয়েছে, তো যদি চান আপনারা এখান থেকে হয়তোবা কিছু ড্রাই ফ্রুট থেকে আপনারা নিয়ে যেতে পারেন। আর যে জিনিসটা আমি দেখলাম সেটা হচ্ছে হলো ওইখানকার হোটেলগুলো কিন্তু খুব ছোট ছোট। আমাদের কানাডাতে যেরকমভাবে অ্যাপ্লায়েন্সেস থাকে এই ধরনের কিন্তু ওদের অ্যাপ্লায়েন্সেস থাকে না। ওদের অ্যাপ্লায়েন্সেস মানে আমি অনেক হোটেলেই কোনো মানে শুধু ফ্রিজ পেয়েছি, আমি কোনো হোটেলে কিন্তু এই আমাদের এতদিনের ট্রিপে আমি কোনো হোটেলে কিন্তু ওভেন পাইনি। তো সো হোটেলের স্পেসগুলো ছোট এবং হোটেলের অ্যাপ্লায়েন্সেসগুলো কম, কিন্তু দাম কিন্তু কম না। কিন্তু দাম আমি যে মানে কথাগুলো বলছি এগুলো কিন্তু সব বাজেট হোটেলের কথা আমি বলছি না, ভালো হোটেলের কথা আমি বলছি না। এগুলো সবই মোটামুটি খুব ছোট স্পেস। মানে জিনিসটা এমন হয়েছে যে আমি রুমে সুটকেস খুলছি, আমার লাগেজ খুলছি, এরপরে আমার রুমে হাঁটা চলা মরার মানে হাঁটা চলা করার মতো কোনো জায়গা আমার রুমে ছিল না। তো এই জিনিসগুলোই আমার মূলত অবজারভেশনে আসছে। আপনারা এই জিনিসগুলো মানে আমলে নিয়ে এই জিনিসগুলো আপনারা চিন্তা করে আপনাদের ট্যুর প্ল্যানটা সাজাতে পারেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রাস্তায়, নতুন কোনো জায়গায়। Till then bye, thank you and happy travelling সবাইকে। See you in the next trip.